সামনে যান, সামনে যান, সামনে যান, নাম্বার সামনে যান, সামনে যান, এই মাথায় মাথায় মাথা মাথায় যান ভাই, সামনে যান, জ্ঞান নাম্বার দেন।
আসো আসো আসো,
যান যান
সব আসছে না?
গাড়ি বাং।
আমার এই এদিকে দেখো, আমার সাথে থাকো। দর্শক, আপনারা জানেন যে ঢাকা পঙ্গু হাসপাতালের সামনে বিক্ষোভ করছে জুলাই আগস্টে আহত শিক্ষার্থীরা আহত শিক্ষার্থীরা আহত শিক্ষার্থীরা তো এখানে যে বিষয়টি সমস্যাটি হয়েছে সেটি হলো যে আসলে এখানে তারা যে রাস্তা রাস্তা বন্ধ করে তাদের যে বিক্ষোভ করছেন, বিক্ষোভ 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 করছে, হ্যাঁ বিক্ষোভ করছে, সেই বিক্ষোভে আসলে তাদেরকে আসলে বাধা তাদেরকে বাধা দেওয়ার অভিযোগে এখন তারা আসলে এখানে তাদের সাথে সাধারণ পথচারী বা গাড়ির চালক এরকম কারোর সাথে তাদের হয়তোবা মানে হাতাহাতি পর্যায়ে কিন্তু ঘটেছে, এরকম একটি ঘটনা কিন্তু এখানে রয়েছে। তো আপনারা দেখছেন আসলে যেটি বলছিলাম যে ঢাকা পঙ্গু হাসপাতালের সামনে বিক্ষোভ করছে জুলাই আগস্টে আহতরা, তাদের যে তিন দাবি, সেই তিন দাবি আদায়ের জন্য, এবং এর মধ্যে আসলে তাদের সাথে সাধারণ কোনো একটা গাড়ির চালক বা সাধারণ কোনো পথচারীর সাথে একটি বাক বিতর্ক হয়েছে এবং এটি নিয়ে আসলে এখন প্রশাসনের যারা রয়েছেন স্থানীয় তারা চেষ্টা করছেন এটি সমাধান করার জন্য। এবং এরই মধ্যে কিন্তু ঠিক পঙ্গু হাসপাতালে ঠিক পঙ্গু হাসপাতালের পঙ্গু হাসপাতালের পঙ্গু হাসপাতালের সামনে আমরা চলে যাব। আমরা যেটি বলছিলাম যে আপনাদের জাতীয় জাতীয় অর্থোপেডিক হাসপাতাল, হাসপাতালের সামনে সাধারণ শিক্ষার্থীরা ছাত্র জনতা যদি আমরা বলি, আসলে এখানে যে ছাত্র জনতারা কিন্তু এখানে অবস্থান নিয়েছে, তারা আন্দোলন তারা আন্দোলন অর্থাৎ তারা যে দাবি জানাচ্ছে সে দাবি হলো যে তাদের তিন দাবি, সে তিন দাবি তাদের বাস্তবায়নের জন্য তারা কিন্তু বলছেন। আমরা আবার সেই আমরা আবার সেই জায়গাতে চলে যাব, সেই জায়গাতে আমরা দেখানোর চেষ্টা করবো। আসলে এখানে এখান থেকে আসলে যারা আন্দোলন করছিলেন সবাই কিন্তু এখান থেকে অনেকটাই কিন্তু যে সমস্যাটি তৈরি হয়েছে সেখানে কিন্তু চলে গিয়েছে যদিও, কিন্তু তারপরেও কিন্তু এখানে আপনারা দেখছেন যে এখানে যারা আহত হয়েছেন জুলাই আগস্টে আন্দোলনের সময় যারা আহত হয়েছেন, যারা পঙ্গু হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন, তারা অনেকেই কিন্তু এখানে রয়েছেন, যারা আসলে অনেকে পা হারিয়েছেন, অনেকে হাত হারিয়েছেন, অনেকে চোখ হারিয়েছেন এবং তাদের দাবি একটাই, সেটা হলো যে তাদের যে পুনর্বাসন করার এবং তাদেরকে আর্থিক সহযোগিতা দেওয়ার কথা ছিল এক লক্ষ টাকা করে, সেই টাকা দিচ্ছে না এমনটি অভিযোগ রয়েছে। এবং একই সাথে সবচেয়ে বড় যে অভিযোগটি তাদের, সেটি হলো এই জাতীয় অর্থোপেডিক হাসপাতাল, এই হাসপাতালের চিকিৎসা ব্যবস্থাপনা নিয়ে, এবং এই চিকিৎসা ব্যবস্থাপনা তাদের সুচিকিৎসা হচ্ছে না এমনটি তারা অভিযোগ করছেন। এবং আজ সকালে যেটি বলছিলাম এর আগেও, যে আজ সকালে এখানে কিন্তু এসেছিলেন স্বাস্থ্য উপদেষ্টা এবং ব্রিটিশ হাই কমিশনার এসেছিলেন স্বাস্থ্য উপদেষ্টার সাথে এই আহতদের দেখার জন্য। সে সময় কিন্তু স্বাস্থ্য উপদেষ্টার কাছে দাবি জানানোর চেষ্টা করেছেন এখানে যারা আহত হয়েছেন জুলাই আগস্টে তারা, কিন্তু সে সময় স্বাস্থ্য উপদেষ্টা আসলে উনি অনেক ব্যস্ততার মধ্যে তাদের কথা শুনতে পারেননি, কিন্তু সে সময় কিন্তু কোনো একজন আহত শিক্ষার্থীর সাথে স্বাস্থ্য উপদেষ্টার যে নিরাপত্তায় দায়িত্বে থাকা পুলিশ সদস্য প্রোটোকল বলা হচ্ছে যে তার সাথে অশোভন আচরণ করেছেন, সেই অশোভন আচরণ থেকে আসলে আজকের এই আন্দোলনের কিন্তু সূত্রপাত কিন্তু সৃষ্টি হয়েছে। এবং তারা এখান থেকে তাদের যে দাবি, সে দাবি হলো যে এখানে যে তিন উপদেশ চার উপদেষ্টা রয়েছেন, সেই চার উপদেষ্টাকে এখানে আসতে হবে এবং এখানে এসে তাদেরকে তাদের যে দাবি সে দাবির আশ্বস্ত করতে হবে বা দাবি কবে এই দাবি মানবে সে ব্যাপারে অঙ্গীকার করতে হবে, তাহলে আসলে তারা এই সড়কটি ছেড়ে যাবে। এবং আপনারা দেখছেন দর্শক, আমরা রয়েছি পঙ্গু হাসপাতালের সে সামনে যে সড়কটি রয়েছে সেই সড়কটি সে রয়েছে যে এই সড়কটি কিন্তু খুবই জনগুরুত্বপূর্ণ একটি সড়ক। আসলে এই সড়কের এই সড়কটির আশেপাশে বাংলাদেশের সবচেয়ে বড় বড় যে সরকারি হাসপাতালগুলো, ঢাকার সেই হাসপাতালগুলো কিন্তু এই সড়ক সড়ক সংযোগ করেছে সড়ক দিয়ে। বিশেষ করে আমরা যে পঙ্গু হাসপাতাল দেখছেন সেই পঙ্গু হাসপাতাল এবং একই সাথে কিন্তু তার পাশে রয়েছে ঢাকা শিশু হাসপাতাল, তার অপর পাশে রয়েছে চক্ষু হাসপাতাল, রয়েছে দুশো পঞ্চাশ শয্যা পিভি হাসপাতাল এবং এই সড়ক দিয়ে কিন্তু যেতে হয় জাতীয় হৃদরোগ হাসপাতালে। যে দুটি সড়ক রয়েছে, একটি সংসদ ভবন এলাকা দিয়ে আসা যা আসা যায়, আরেকটি হলো কিন্তু এই আগারগাঁও এই সড়কটি ব্যবহার করেই মূলত এই হাসপাতালগুলোতে যাওয়া আসা করে থাকে। আসলে সবকিছু মিলিয়ে কিন্তু আজকের এই আন্দোলনে বা এই বিক্ষোভে কিন্তু রাস্তার উভয় পাশে দুই পাশটাই কিন্তু বিক্ষোভ যারা করছেন তারা কিন্তু পুরোপুরি কিন্তু আটকে দিয়েছেন। আমরা যদি একটু আপনাদেরকে দেখাই যে অনেকটা রাস্তায় ব্যারিকেড কিন্তু দিয়েছে তারা, বিভিন্ন ব্লক ফেলে কিন্তু রাস্তায় ব্যারিকেড তারা কিন্তু দিয়েছে। এই ব্যারিকেড দেওয়ার কারণে কিন্তু আসলে অ্যাম্বুলেন্স ছাড়া তারা অন্য কোনো যানবাহনকে কিন্তু তারা আহ যেতে দিচ্ছে না, প্রবেশ করতে দিচ্ছে না। কিন্তু আপনারা জানেন যে আসলে অনেকে রোগী রয়েছে, রোগীর স্বজন রয়েছে, তারা কিন্তু আহ অ্যাম্বুলেন্স নয়, তারা হয়তো বিভিন্ন রকমের পাবলিক পরিবহনে বা ব্যক্তিগত গাড়িতে কিন্তু তারা আসা যাওয়া করছে বা করে। তাদের জন্য কিন্তু একটি ভালো দুর্ভোগের তৈরি হয়েছে, একটি দুর্ভোগ সৃষ্টি হয়েছে। তো সবকিছু মিলিয়ে আসলে পঙ্গু হাসপাতালের সামনে যে বিক্ষুব্ধ ছাত্র জনতা, তাদের যে দাবি যে আজ রাত দশটার মধ্যে চার উপদেষ্টা এসে তাদের দাবি মানার ব্যাপারে একটি বক্তব্য তারা দেবেন এবং সেটি যদি না হয় সেক্ষেত্রে সেটি না হয় তাহলে সেক্ষেত্রে আসলে তারা পরবর্তীতে অন্য আরো কর্মসূচি দেবেন এমনটি তারা বলছে। এবং আমরা আরেকটি জায়গায় রয়েছে, আপনারা দেখছেন দর্শক যে রাস্তার দুপাশেই কিন্তু আসলে আটকিয়ে দেওয়া হয়েছে, আটকে দেওয়া হয়েছে যাতে করে কোনো যানবাহন চলাচল করতে না পারে। এবং রাত দশটা পর্যন্ত তাদের এই আলটিমেটাম রয়েছে। রাত দশটার পরে অথবা রাত দশটার পর আমরা জানতে পারবো, জানাতে পারবো আপনাদেরকে যে এটা সবশেষ আপডেট কি রয়েছে। তো এই পঙ্গু হাসপাতালের সামনে যে বিক্ষোভ করছে সাধারণ ছাত্র জনতা, তাদের এই বিক্ষোভের সর্বশেষ আমরা জানা।